পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের জন্য বিরাট খুশির খবর। কিস্তির টাকার দেওয়ার ফাইনাল ডেট ডিক্লেয়ার হওয়ার সঙ্গে সঙ্গে স্টেটমেন্ট চেঞ্জ হওয়া শুরু হয়ে গিয়েছে। অফিসিয়াল পোর্টাল পরিবর্তন না হলে কোন কোন কাগজ আপনার এডি অফিসে জমা লাগবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। সো পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির রেগুলার টাকা পেয়ে থাকলে আপনাদের গত ভিডিওটিতে আপনাদের দেখিয়েছিলাম এফটিও প্রসিড নো হয়ে আছে এবং payment status R F T sign by state for twelve installment এটি যদি শো করে, এবং বর্তমানে আজকে যখন স্টেটমেন্টটি চেক করছি তখন দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এফটিও প্রসিডের পাশে গতকাল এখানে ক্রস ছিল এবং নো ছিল, কিন্তু বর্তমানে সেটি ইয়েস হয়ে গিয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসের প্লেসে পেমেন্ট প্রসিড, অর্থাৎ এফটিও জেনারেট যেটি হয়েছিল সেটি পেমেন্ট প্রসিড হয়ে গিয়েছে, পেমেন্ট মোড আধার, অর্থাৎ এই তিনটি অপশন আপনাদের অ্যাক্টিভ হয়ে গিয়েছে। যাদের যাদের অ্যাক্টিভ হয়ে গিয়েছে তারা নিশ্চিন্তে থাকুন। তাছাড়াও আরেকটি জিনিস আপনারা প্রসেস যেটি দেখে নেবেন, এলিজিবিলিটি স্ট্যাটাসের পাশে তীর চিহ্ন আছে, সেখানে টাচ করে দেবেন এবং ল্যান্ড সিডিং যদি ইয়েস থাকে, eKYC status yes, Aadhaar bank account seeding status yes, এই তিনটি অপশন আপনাদের ইয়েস থাকতে হবে, তবে এবারের কিস্তি টাকা আপনারা পেতে চলেছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, খুব ভাইটাল ভিডিওতে যাচ্ছে। যারা পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, লাস্ট পর্যায়ে চলছে, কোনো প্লেসে মিস করবেন না। কোনো প্লেসে মিস করলে হয়তো এবারে কিস্তির টাকা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তো দর্শক বন্ধুরা, অফিসিয়াল পোর্টালে নিয়ে যাব এবং কটার সময় আপনাদের অক্টোবর মাসের ক তারিখে কটার সময় টাকা ঢুকবে এবং কারা কারা এবারে চার হাজার বা দু হাজার টাকা পাবেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম ইন্টারেস্টিং গভর্নমেন্টের, রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের ফ্রিতে প্রকল্পের আপডেট রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দিবেন, আপনার পরিচিত আত্মীয় স্বজনকেও দেখার সুযোগ করে দিবেন হোয়াটসঅ্যাপে শেয়ারের মাধ্যমে। চলুন শুরু করা যাক। বর্তমানে আপনারা গভর্নমেন্টের অফিসিয়াল পোর্টাল আছেন, যেখানে পিএম ইভেন্টস, কোনো ইভেন্টস হওয়ার বা টাকা রিলিজ করার আগে এই অফিসিয়াল পোর্টালে তারা আপডেট দিয়ে দেয় এবং গত কিস্তি টাকা যখন ঢুকেছিল সেটারও আপডেট দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে ফিফথ অক্টোবর, অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে আপনাদের এই টাকাটি ঢুকতে যাচ্ছে। এটি অফিসিয়াল পোর্টালেও এটা আপডেট দিয়েছে, সেই ব্যানারটিও রিলিজ করেছে। P M Narendra Modi to transfer eighteen installment to Nine crore P M beneficiary and interact with farmers fifth October two thousand twenty four বারোটার সময়, অর্থাৎ পাঁচই অক্টোবর বেলা বারোটার সময় পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি টাকা পেতে চলেছেন। এটি অফিসিয়াল আপডেট দিয়েছে। গত ভিডিওটিতে আপনাদের মেন অফিসিয়াল পিএম কিষাণ সম্মান নিধিতে সেখানে দেখিয়েছিলাম। তাছাড়া কোনো ইভেন্ট করার আগে দেখতে পাচ্ছেন পাস্ট ইভেন্ট, অর্থাৎ অতীতে যে সমস্ত ইভেন্ট হয়েছিল সেখানেও দিয়েছে। অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে আপনাদের বেলা তিনটের সময় টাকা ঢুকেছিল। এরপরে আপনাদের যে টাকা ঢুকেছিল সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে আপনাদের লাস্ট টাকা ঢুকেছিল বেলা বারোটার সময়। এবারে আপনারা যে টাকাটা পেতে চলেছেন সেটি হচ্ছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ বেলা বারোটা বেজে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে শুরু করবে। তাছাড়াও কেন্দ্রীয় সরকার থেকে টুইটার হ্যান্ডেলেও সে আপডেট দিয়েছে, সেটি এবার দেখে নেব। বর্তমানে আপনারা লাইভ এক্স হ্যান্ডেল আছেন এবং সেখানে এগ্রিকালচার ইন্ডিয়া টুইট করেছে, অন্নদাতা কি সম্মান পিএম কিষাণ যোজনা কি পেহচান। চার ঘন্টা আগে এই টুইটটি করেছে এবং সেখানে মেনশন করেছে, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ को वासी महाराष्ट्र से पीएम किसान सम्मान निधि योजना की আঠারোवीं किस्त হস্তান্তর করেগি। অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালের বাসি মহারাষ্ট্র থেকে এই টাকাটি রিলিজ করবে এবং এগ্রিকালচার ইন্ডিয়া সেখানে টুইট করেছে এবং সে ব্যানারটাও পাবলিশ করেছে। আপনাদের স্ক্রিনের সামনে ব্যানারটাও দেখছেন, এখানে স্পষ্টভাবে মেনশন করে দিয়েছে পাঁচই অক্টোবর আপনারা শিওর টাকা পেতে চেয়েছিলেন। তাছাড়া পিএম কিষাণ সম্মান নিধির আর যে টাকা পাচ্ছেন সেখানেও তারা পোস্ট হ্যান্ডেলে করেছে, দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা নাইন পয়েন্ট ফাইভ করোড় लाभार्थी किसानों के पीएम किसान की अठारहवीं किस्त का हस्तांतर और किसानों के साथ संबंध, এর জন্য টুইট করেছে এবং সেই ব্যানারও পাবলিশ করেছে, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এই ব্যানারটি কেন্দ্রীয় সরকার থেকে পিএম কিষাণ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কি আঠারোवीं কিস্ত কা হস্তান্তর পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ বাসি মহারাষ্ট্র থেকে আপনাদের এই টাকাটি রিলিজ করবে। সো আপনারা নিশ্চিন্তে থাকুন, পাঁচ তারিখে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি টাকা বেলা বারোটার সময় প্রত্যেকটি কৃষকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন পিএম কিষাণ সম্মান নিধির যাবতীয় আপনারা যে কোশ্চেন করেছিলেন। তাছাড়াও দর্শক বন্ধুরা যারা অনেকেই জানতে চেয়েছিলেন যে Aadhaar bank account seeding status no হয়ে আছে, তাদের কি করতে হবে, এটা মিনিমাম পনেরো দিন সময় লাগে, কারণ আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং অর্থাৎ আপনার আধার সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে, কেওয়াইসি কমপ্লিট করে থাকতে হবে, তবে হবে। এবং কোনো কারণবশত পিএম কিষাণ সম্মান নিধির যে ব্যাংকটি আপনি কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছে বা ব্লক হয়ে গিয়েছে, তাহলে আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে লাস্ট যে ব্যাংকের সঙ্গে আপনি আধারটি লিঙ্ক করিয়েছেন সেটি অটোমেটিকলি এটি ডিডাক্ট করে নেবে। এই আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং ফর্মটি ফিল আপ করলে আপনার নিকটবর্তী যে ব্যাংক ব্রাঞ্চ আছে সেখানে আপনি বলবেন আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং করব, তারা একটা ফর্ম দেবে, সেটি ফিল আপ করে জমা করে দিলে এবং এটি এই পোর্টাল আপডেট হতে সময় লাগে পনেরো দিন এবং সেটাও এখানে মেনশন করেছে ডিসক্লেমারে, if you have linked your Aadhaar number to your bank account recently please wait for fifteen days for it to appear on the portal, অর্থাৎ পনেরো দিন সময় লাগবে এই আপডেটটি হতে। আর বর্তমানে আপনারা বুঝতে পারলেন, গত ভিডিওটিতে আপনাদের আপডেট দিয়েছিলাম, এখানে এফটিও নো ছিল, payment proceed R F T sign for state for final ভেরিফিকেশনের জন্য ছিল, কিন্তু বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস পেমেন্ট প্রসিড হয়ে গিয়েছে। দেখেন পেমেন্ট প্রসিড, এটা একে একে হচ্ছে, অনেকেরই এখনো পর্যন্ত হয়নি, তা আপনারা নিশ্চিন্তে থাকুন, মিনিমাম দু একদিনের মধ্যে অর্থাৎ পাঁচই অক্টোবরের আগে অনেকেরই কমপ্লিট হয়ে যাবে এবং এফটিও প্রসিড হয়ে গেলেই একশো পার্সেন্ট আপনি টাকা পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, মহারাষ্ট্র থেকে এবারে প্রোগ্রামের মাধ্যমে ওয়াসিম থেকে টাকা দিচ্ছে, বেলা বারোটার সময় টাকা ছাড়বে, সেদিনে অনেকেরই টাকা ঢুকে যাবে, কারো কারো লেট হবে, তার পরের দিনও টাকা ঢুকবে। সো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা টাকায় পাচ্ছেন, যাদের অ্যাজ ইউজুয়াল রেগুলার যারা টাকা পেতে চলেছেন। আর আপনাদের এই তিনটি অপশন ইয়েস হয়ে থাকলে নিশ্চিন্তে, যে land seeding yes, eKYC yes এবং Aadhaar bank account seeding yes, এই তিনটে আপনার যদি ইয়েস থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আর যদি এই তিনটের মধ্যে যে কোনো একটি যদি নো হয়ে থাকে তাহলে এবারের কিস্তি টাকা থেকে আপনারা বঞ্চিত হবেন। এবার আসা যাক কিস্তির টাকা নিয়ে। এবারে আমাদের অনেকেই কোশ্চেন করেছেন যে আঠারোতম কিস্তি টাকা দিচ্ছে, তো আপনি এখানে বারোতমটা মেনশন কেন করেছেন বা দেখাচ্ছেন? এবার বলি, যেহেতু কেন্দ্রীয় সরকার এটি যখন চালু করেছিল, রাজ্য সরকার তখন অথরাইজড কোনো কারণবশত না হয়, কারণবশত মানে পরে আমাদের রাজ্যে এসেছিল, তার লেট হওয়ার কারণবশত এবার মানে টোটাল এবারে বারোতম কিস্তি টাকা আমাদের পশ্চিমবঙ্গবাসীরা পেতে চলেছে, অর্থাৎ প্রথম যখন রেজিস্ট্রেশন হয়েছে প্রথম থেকে এবারে বারোতম কিস্তি এবং অন্যান্য স্টেটের ক্ষেত্রে আঠারোতম কিস্তি। আর payment status, payment proceed, payment mode, যেহেতু আধারের মাধ্যমে পেমেন্ট হবে, সো আধার অটোমেটিকলি যখন ব্যাংকে টাকাটা পাঠিয়ে দেবে পাঁচই অক্টোবর, তখন এটা bank name, U T R number, credit on, এই সমস্ত অপশানগুলো আপনি শো মানে দেখতে পারবেন নিজে নিজেই। সো বুঝতেই পারছেন পিএম কিষাণ সম্মান নিধির আপনাদের অধীর আগ্রহে যে অপেক্ষা করেছিলেন তার অবসান পাঁচই অক্টোবর ঢুকবে। আর কারা কারা এবারে চার হাজার টাকা পাবে, যাদের গত কিস্তি টাকা বাকি ছিল, এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন যাদের ক্রস ছিল বা নো ছিল তাদের টাকাটি এবারে তারা লাইকওয়াইজ আধার ব্যাংক সিডিং অ্যাকাউন্ট বা ইকেওয়াইসি যারা কমপ্লিট করেনি তারা কমপ্লিট করে নিয়েছে, তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা ঢুকবে। আর বাকি যারা আছে তাদের অ্যাকাউন্টে সকলেরই দু হাজার টাকা পাবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এছাড়াও কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও এরকম রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা টাচ করে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, তারাও এই সমস্যা থেকে সমাধান করে নিতে পারে। Thank you very much, see you next video.